এগুলো হচ্ছে ম্যাজিক সিলেট।
আশা করি সবাই ভালো আছেন। তো যারা শোপিস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানে কিন্তু আপনারা one two ninety nine plus অনেক ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন এবং পরবর্তীতে কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আঙ্কেল। তো আপনার দোকানের কি নাম,
Two star gift center,
লোকেশনটা একটু বলে দেন।
একশো সাতচল্লিশ আটচল্লিশ মিটফোর্ড রোড, ইমামগঞ্জের কাছে Bismillah tower, দ্বিতীয় তলা আর তিরাশি নাম্বার দোকান।
আচ্ছা, তো আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমার এই জায়গায় গিফট আইটেম, শোপিস, মগ এইগুলা জি হ্যাঁ হ্যাঁ জি।
এইসব, তারপরে ফ্রেম, ছবির ফ্রেম এগুলি পাওয়া যায়। তো আপনার এখানে কত টাকা থেকে প্রোডাক্ট শুরু আছে
আমার এই জায়গা থেকে চল্লিশ টাকা থেকে শুরু করে চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে আছে জি।
পর্যন্ত বিভিন্ন ধরনের গিফট গিফট আইটেম আছে। তো আমাদের কিছু আর যদি অনলাইনে যে কেউ প্রোডাক্ট অর্ডার করে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন?
সর্বনিম্ন তিনটা করলে হবে, কিন্তু হোলসেল থেকে যদি খুচরা কেউ নিতে চায় তাহলে হোলসেল থেকে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে।
বেশি দিতে হবে। তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি প্রোডাক্ট দেখাবেন ভাই? এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে আছে?
একশো বিশ টাকা। এগুলো আছে চল্লিশ টাকা করে বাচ্চাদের ডায়েরি, চল্লিশ টাকা করে।
এগুলো বাচ্চাদের ডায়েরি চল্লিশ টাকা করে পার পিস পড়বে।
হুম,
হ্যাঁ, এখানে হচ্ছে ডায়েরি আছে অনেক সুন্দর, উপরে হচ্ছে কাঠের দেওয়া আছে।
কাঠের ডায়েরি।
ভাই এগুলো কত করে পার পিস আছে?
এগুলো পঞ্চাশ টাকা, আর এটা আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা। আর এইটা হচ্ছে চল্লিশ টাকা করে পার পিস পড়বে। এগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে আরেকটা ডায়েরি আছে, এগুলো কত করে পার পিস ভাইয়া?
এগুলো আশি টাকা করে পাইকারি।
আশি টাকা করে পাইকারি। ডায়েরির অনেক কালেকশন আছে। প্রাইস
এগুলো আশি টাকা পাইকারি, সত্তর টাকা পাইকারি রেট, পাইকারি।
আলো সত্তর। এগুলো হচ্ছে একশো বিশ টাকা। এখানে কিন্তু ডায়েরির অনেক কালেকশন আছে, প্রতিটার চারটা পাঁচটা করে আপনারা কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার আছে চারটা কালার হয়।
হ্যাঁ, এগুলো কত করে?
এটাও সেম একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এখানে কিন্তু পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে অনেকগুলো ডায়েরির কালেকশন আছে।
ধরেন কালেকশন আছে।
এটা হচ্ছে একশো বিশ টাকা।
এটা আছে পঁচাশি টাকা লেদারের, কালার আছে তিনটা।
লেদারের উপরে পঁচাশি টাকা। হ্যাঁ, এর ভিতরে হচ্ছে তিনটা কালার পাবেন। এগুলো হচ্ছে বাচ্চাদের ম্যাজিক সিলেট, একশো টাকা করে পার পিস পড়বে।
হোলসেল একশো টাকা করে পার পিস।
এর ভিতরে হচ্ছে দুই তিনটা কালার পেয়ে যাবেন।
কালার আছে। এটা ম্যাজিক সিলেট, এই যে টেপ সিস্টেম, একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ম্যাজিক সিলেট। এই যে হচ্ছে, হ্যাঁ, এগুলো পার পিস কত করে? একশো তিরিশ টাকা করে।
প্রত্যেকটা কালার আছে
আচ্ছা, এই যে অ্যালবামগুলো আছে এগুলো কত করে পার পিস?
দুইশো টাকা করে।
দুইশো টাকা করে পার পিস। এখানে কিন্তু অ্যালবামের অনেক কালেকশন আছে।
এটা ছোট আছে একশো পিস, এটা একশো টাকা,
এগুলো কত? একশো টাকা মাত্র। হ্যাঁ, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে মাত্র আশি টাকা করে।
আশি টাকা।
এগুলো হচ্ছে বড় অ্যালবাম, তিনশো বিশ টাকা।
এটা আছে তিনশো বিশ টাকা, দুইশো পেজের অ্যালবাম এটা। কি বন্ধু নীতি টপে টপে
দুইশো পেজের অ্যালবাম মাত্র তিনশো বিশ টাকা করে। এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর অনেকগুলো অ্যালবাম পেয়ে যাবেন। এগুলো কত করে ভাইয়া?
এগুলো দুশো আশি টাকা করে পাইকারি,
দুইশো আশি টাকা পাইকারি। হ্যাঁ, এখানে এসে আরও বড় সাইজ আছে, এই যে
চারশো আশি টাকা তিনশো পিস,
তিনশোটা পেজ থাকবে, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা পাইকারি রেট।
হ্যাঁ, এখানে কিন্তু অ্যালবামের আরও কালেকশন আছে, এই যে রাখা আছে, দাম কিন্তু খুবই কম, আপনারা নিতে পারেন।
কালেকশন
হ্যাঁ, এগুলো কত করে আছে পার পিস?
টাকা, একশো ষাট টাকা, বিভিন্ন একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা পার পিস হোলসেল।
হ্যাঁ, এখানে কত রেঞ্জ থেকে কত রেঞ্জের ভিতরে আছে?
একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা করে এই রেঞ্জের।
একশো চল্লিশ টাকা থেকে একশো ষাট টাকার ভিতরে সব প্রোডাক্ট পাওয়া যাবে।
হুম,
এগুলো
এগুলো আছে পঁচাশি টাকা করে প্রত্যেকটা প্রোডাক্ট।
পঁচাশি টাকা করে।
লাইটিং হবে এগুলো প্রত্যেকটা হোলসেল পঁচাশি।
আচ্ছা
তারপর এটা আছে পঁয়ষট্টি টাকা একটা শোপিস প্লাস্টিকের, শুধু পঁয়ষট্টি টাকা।
দেখি, এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা করে প্লাস্টিকের,
হুম, পঁচিশ টাকা করে হোলসেল অনুষ্ঠান।
দুইশো পঁচিশ টাকা করে।
হুম, তারপর এটা আছে একশো বিশ টাকা, লাইটিং হবে এগুলো প্রতিটা
হ্যাঁ, একশো বিশ টাকা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে পিছনে আছে লাইট সিস্টেম দেওয়া আছে।
পার পিস।
এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকা করে পার পিস পড়বে, অনেক ধরনের।
মডেল আছে বিভিন্ন ধরনের মডেল আছে, পাঁচ ছয়টা মডেল আছে।
আচ্ছা হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে?
একশো সত্তর টাকা করে পার পিস এগুলো।
একশো সত্তর টাকা।
হ্যাঁ, মডেল আছে এর ভিতরে।
ভিতরে হচ্ছে আলো জ্বলে।
তিনশো পঞ্চাশ,
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
জল বিশ টাকা।
যে এগুলো হচ্ছে দুশো বিশ টাকা করে, অনলি দুশো বিশ টাকা, তিনশো বিশ টাকা করে হোলসেলেতে কিন্তু লাইট জ্বলে।
বেস্ট ফ্রেন্ড প্রত্যেকটা গিফট আইটেম, প্রত্যেকটা মডেল এগুলো
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আপনারা দুই তিনটা মডেল পেয়ে যাবেন।
মডেল এগুলো
এগুলো মাত্র একশো সত্তর টাকা করে। এগুলো কিন্তু অনেক সুন্দর।
নিউ কালেকশন সব এগুলো
হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা করে।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
পারফিউম ক্যান্ডেল,
হ্যাঁ, ক্যান্ডেলগুলো কত করে আছে?
ক্যান্ডেল একশো দুশো দশ টাকা করে এগুলো।
এগুলো হচ্ছে দুইশো দশ টাকা করে ক্যান্ডেল।
এটা আছে একশো নব্বই, ছোটো সাইজ।
এটা হচ্ছে একশো নব্বই টাকা। এগুলো কিন্তু কাঠের না,
না না, মেটাল মেটাল
এগুলো কিসের? মেটালের। কাঁচের ক্যান্ডেল আছে একশো আশি টাকা করে পাইকারি।
এগুলো এগুলো তিনশো তিরিশ টাকা করে পাইকারি।
হ্যাঁ, এগুলো কত করে আছে? তিনশো তিরিশ টাকা। এর ভিতরে কতগুলো মডেল আছে?
প্রপোজ করার মতো বার্থডে গিফট। তিনটা মডেল আছে, বার্থডে, বেস্ট ফ্রেন্ড আর প্রপোজ।
তিন। আচ্ছা, বার্থডে, বেস্ট ফ্রেন্ড আর প্রপোজ, তিনটা মডেল পাবেন আপনারা।
প্রপোজ এগুলো গ্রামোফোন গিফট আইটেম, ঘড়ি সহ। তো বাসার টেবিলের পাশে রাখে।
হ্যাঁ, কত করে পার পিস আছে?
এগুলো পার পিস আছে দুইশো তিনশো সত্তর টাকা করে। কালার আছে, মডেল আছে, তিনটা করে আশি টাকা করে, আশি টাকা করে।
এগুলো হচ্ছে দুইশো আশি টাকা করে অ্যালার্ম ঘড়ি।
এটা আছে তিনশো টাকা,
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো টাকা করে পার পিস পড়বে।
তিনশো টাকা করে। এই প্রত্যেকটা তিনশো সাইজ আছে, তিনশো সত্তর টাকা।
এটা একটু আর একটু বড় আছে, তিনশো সত্তর টাকা করে পার পিস।
সব এগুলো বাসার টেবিলে রাখবেন টাকা করে।
এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা করে পার পিস পড়বে। এর ভিতরে কয়টা মডেল আছে?
এর মধ্যে তিনটা মডেল আছে,
তিনটা মডেল আছে।
দুশো তিরিশ টাকা করে। তিনটা কালার আছে। হারিকেন ঘড়ি,
হ্যাঁ, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাচ্ছি ফ্রেম সহ ঘড়ি, গিটার ফ্রেম, একটা ফ্রেম আর একটা ঘড়ি একসাথে টেবিল, প্রত্যেকটা অ্যালার্ম হবে।
হ্যাঁ, পার পিস কত?
দুশো আশি টাকা করে এটা আশি টাকা।
দুশো আশি টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, এটা চারটা কালার আছে। এটা হলো আরন ফাইভ,
হ্যাঁ, পার পিস কত করে পড়বে?
পার পিস তিনশো বিশ টাকা করে হোলসেল রেট।
তিনশো বিশ টাকা করে হোলসেল প্রাইস।
দুইশো আশি টাকা করে সুপার বাইক।
সুপার বাইক,
এ ঘরে কি চলে?
হ্যাঁ এলাম হবে চলে করে।
আচ্ছা, এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলো চারশো বিশ টাকা পড়বে পার পিস।
চারশো বিশ টাকা। আচ্ছা, ওই যে উপরে অনেকগুলো মডেল রাখা আছে, এগুলো পার পিস কত করে আছে?
বিভিন্ন এগুলো চারশো আশি টাকা করে পার পিস। ক্রিস্টালের
চারশো, ক্রিস্টালের চারশো আশি টাকা করে পার পিস। ক্রিস্টালের কিন্তু এখানে অনেক প্রোডাক্ট আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
টেডি, এগুলো আছে একশো আশি টেডি ক্রিস্টালের,
হ্যাঁ, এগুলো কত করে আছে? টেডি একশো আশি টাকা করে। হ্যাঁ, এখানে কিন্তু ক্রিস্টালের অনেক ধরনের প্রোডাক্ট আছে। এগুলো
একশো চল্লিশ টাকা করে পাইকারি।
একশো চল্লিশ টাকা করে পাইকারি পড়বে। হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো আছে পাঁচশো বিশ টাকা করে পাইকারি।
পাঁচশো বিশ টাকা করে।
চারটা কালার আছে, এটা লাইটিং হবে।
আচ্ছা,
কি লাগবে ভাইজান? দেখেন ভিতরে আছেন। এটা আছে তিনশো টাকা করে। এটা মুভিং, ঘুরে, এটা আমি দেখাচ্ছি, এটা ঘুরবে অটোমেটিক, মানে ঘুরাইলে ঘুরবে, মুভিং হবে।
অনলি তিনশো টাকা।
এটা এটা কালার আছে চারটা, তিনশো করে এটা হোলসেল।
হ্যাঁ, কত করে প্রাইস পড়বে? তিনশো। আচ্ছা,
আর এটা হলো ক্রিস্টালের প্রোডাক্ট, কাঠ হোল্ডার, কাঠ রাখে, কলম রাখে, টেবিলের উপরে যে যে সাজায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো পার পিস কত করে পড়বে?
এটা আটশো টাকা করে পার পিস, হোলসেল আটশো টাকা করে হোলসেল।
আটশো টাকা করে পার পিস পড়বে। এগুলো হচ্ছে একশো সত্তর টাকা করে। ক্রিস্টালের এখানে প্রোডাক্টের অভাব নাই। এগুলো কত করে আছে?
একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো
চারশো বিশ টাকা,
চারশো বিশ টাকা। এগুলো কিন্তু একদম ক্রিস্টালের অনেক সুন্দর। এগুলো কত করে আছে?
তিনশো টাকা,
তিনশো টাকা। এগুলো তিনশো টাকা।
এটা তিনশো টাকা জোড়া পাখি করে পাইকারি। চারটা কালার আছে।
চারটা কালার আছে, ছয়শো টাকা করে।
আপনি পিসের মডেলটিও দেখান, সেম রেট, পিসের মডেলটিও সেম রেট,
হ্যাঁ, এগুলো হচ্ছে চারশো টাকা করে।
সেম।
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এগুলো মাত্র হচ্ছে চারশো টাকা করে, অনেক সুন্দর।
এগুলো
হ্যাঁ, তারপর হচ্ছে এখানে পিছনে এগুলো আচ্ছা, এগুলো কত করে আছে?
ভাঙবে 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 ভাঙবে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা। আমি দেখাইতেছি, আমি দেখাইতেছি।
তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এগুলো কত করে আছে পার পিস?
এগুলো দুইশো আশি টাকা, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রেটের আছে এগুলো হোলসেলে।
আচ্ছা, এগুলো কত করে পার পিস আছে?
এটা আটশো আশি টাকা করে।
আটশো আশি টাকা করে পার পিস।
হ্যাঁ, প্রত্যেকটা দুইটা তিনটা করে কালার আছে।
মরিচ হচ্ছে, মরিচ গাছ কত করে?
সাতশো আশি টাকা করে।
সাতশো আশি টাকা করে। এগুলো কিন্তু অনেক সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। হচ্ছে বালি টাইমার আছে, এর ভিতরে হচ্ছে দুই তিনটা আপনারা মডেল পাবেন। কত করে পার পিস?
এগুলো একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা করে। হ্যাঁ, এগুলো কত করে আছে পানি গ্লাস?
এগুলো দুইশো বিশ টাকা করে পাইকারি। এগুলো চারটা কালার আছে, চারটা মডেল আছে।
আচ্ছা, দুশো বিশ টাকা করে পার পিস।
এগুলো পানি ঢাকাইলেও পড়বে না।
এই যে
ফান গ্লাস
এগুলো কত করে আছে?
নব্বই টাকা করে, দশটা মডেল
দশটা মডেল হবে, নব্বই টাকা করে পার পিস পড়বে।
পার পিস
পার পিস হচ্ছে একশো বিশ টাকা করে। পিছনে লাইটিং সিস্টেম আছে, এর ভিতরে আপনারা অনেকগুলো মডেল পেয়ে যাবেন।
মডেল আছে। হুম,
ক্রিস্টালের হচ্ছে এগুলো একশো চল্লিশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে একবারে দিয়ে দেন।
হ্যাঁ, এগুলো যে এই আল্লাহ লেখা আছে, এগুলো কত করে পার পিস আছে?
এটি আশি থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আছে প্রায়।
হ্যাঁ, ছোটোটা আশি থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে প্রাইসগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো এরকমের হচ্ছে কাঁচের ফটো ফ্রেম আছে, এগুলো পার পিস কত করে আছে? আমার হাতেরটা এটা হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা করে।
এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে এই যে মডেল রাখা আছে। আঙ্কেল, এগুলো কি সব কি সেম?
হ্যাঁ সেমি লাইটিং আছে এটার ভিতরে আটশো আশি টাকা করে লাইটিং আছে,
আটশো আশি টাকা করে পার পিস পড়বে। এখানে হচ্ছে জেল টাইমার আছে, এগুলো কত করে পার পিস?
দুইশো বিশ টাকা করে
দুশো বিশ টাকা করে পার পিস। এগুলো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর।
চারটে।
পরে এগুলো কি আছে?
এগুলো সেম প্রাইস টাইমার দুইশো টাকা করে,
হ্যাঁ, এগুলো সেম প্রাইস কত? আচ্ছা, দুশো টাকা করে পার পিস। এর ভিতরে কিন্তু আপনারা তিন চারটা কালার পাবেন।
মডেল আছে, কালার আছে, একশো আশি পার পিস।
এগুলো পার পিস কত? একশো আশি। এগুলো পার পিস
এগুলো পার পিস দুশো চল্লিশ টাকা করে হোলসেল প্রাইস।
দুশো চল্লিশ টাকা। পিছনে কিন্তু লাইট সিস্টেম আছে।
মিউজিক দুশো চল্লিশ টাকা করে সেম প্রাইস।
দুশো চল্লিশ টাকা।
মডেল
এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রাখা আছে। এগুলো প্রাইস কত করে?
দুশো বিশ টাকা থেকে দুশো টাকা ধরো দুশো বিশ টাকা পর্যন্ত,
আচ্ছা, দুইশো থেকে দুশো বিশ টাকার ভিতরে আপনারা কিন্তু এই সব ধরনের মডেলগুলো পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে এখানে অনেকগুলো হচ্ছে কালেকশন আছে, একটু দামটা বলে দেন কত করে।
মানে দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত ঘড়ির আইটেম সবগুলো, এগুলো প্রত্যেকটা না সেম চারশো থেকে শুরু করে ওই জায়গায় তিনশো পর্যন্ত আছে, দুশো চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো পর্যন্ত আছে।
হ্যাঁ, এপাশে সেম। এগুলো হচ্ছে চারশো টাকা থেকে শুরু করে। আচ্ছা, এই যে ছোট যেগুলো আছে এগুলো কত করে পার পিস আছে?
এগুলো তিনশো টাকা করে,
তিনশো টাকা করে পার পিস। এর ভিতরে কিন্তু অনেক কালার আছে, হ্যাঁ মডেল আছে।
কালার আছে বিভিন্ন রেট আছে আবার।
আর এই যে বড়গুলো কত করে আছে?
এগুলো চারশো পঞ্চাশ টাকা করে, বিভিন্ন কালার আছে, অ্যালার্ম, সব অ্যালার্ম সিস্টেম।
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এতে অ্যালার্ম সিস্টেম আছে তো? আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা ঘড়ি সব ফ্রেম, এগুলো তিনশো টাকা করে, অ্যালার্ম আছে প্রত্যেকটা প্রোডাক্ট।
ঘড়ি সহ ফ্রেম তিনশো টাকা করে। আচ্ছা, তিনশো টাকা করে পার পিস পড়বে। তারপর এপাশে এই যে বড়গুলো,
বড়গুলো দুশো পঞ্চাশ টাকা পিঙ্কটা, ওটার ভিতরে চারটা কালার।
আচ্ছা হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো দুশো বিশ টাকা করে।
দুশো বিশ টাকার ভিতরে কিন্তু আপনার অনেক কালেকশন পাবেন। এটা মাত্র দুশো বিশ টাকা করে পার পিস পড়বে। এগুলো কি আছে?
এগুলো ল্যাম্প টেবিলে রাখে বাসায়, এগুলো ছয়শো তিরিশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, এটা ছয়শো টাকা।
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে? আচ্ছা, এই বড়টা কত টাকা? আচ্ছা, আর এই পাশের মাঝারিগুলো পাঁচশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা আছে চার পাঁচশো আশি টাকা, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সব প্রত্যেকটা টেবিল ল্যাম্প আশি টাকা থেকে শুরু করে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই জায়গায়
এখানে হচ্ছে মগের অনেক কালেকশন আছে। আশি টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার ভিতরে সবগুলো কালেকশন আছে।
কালেকশন আছে, একশো এক কালেকশন আছে।
আচ্ছা, আশি টাকা কোনগুলো?
আশি টাকা দেখেন, এগুলো দেখেন আশি টাকা করে।
এগুলো হচ্ছে আশি টাকা করে।
আর এগুলো একশো পঞ্চাশ,
এগুলো এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে।
সব মার্বেল মগ এগুলো।
আচ্ছা, এগুলো কত করে আছে?
আর এগুলো এগুলো দুশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো couple mug, prince princess mister missus.
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা করে। পরে এখানে যে হচ্ছে এগুলো আছে, এগুলো পার পিস কত করে পড়বে?
Per piece তিনশো নব্বই টাকা থেকে শুরু করে পঁচানব্বই পর্যন্ত আছে।
তিনশো নব্বই টাকা থেকে তিনশো পঁচানব্বই টাকার ভিতরে আপনারা কিন্তু এখানের এই সব কালেকশনগুলো পেয়ে যাবেন। তারপরে এই পাশে এগুলো কি আছে?
এগুলো কলমদানি, প্যান হোল্ডার, digital pan holder, ঘড়ি হবে।
কলমদানি। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে পার পিস?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা করে পার পিস।
এগুলো লাইট জ্বলবে, কাঠের আইটেম।
হ্যাঁ, তারপরে এই এগুলো, হ্যাঁ এগুলো কত করে আছে?
এগুলো একশো তিরিশ টাকা করে পাইকারি।
একশো তিরিশ টাকা করে পাইকারি। এর ভিতরে হচ্ছে আরও মডেল আছে, এগুলো কিন্তু একশো তিরিশ টাকা করে পাইকারি পার পিস পড়বে।
মডেল আছে।
এগুলো কত করে আছে?
শোপিস আইটেম, এগুলো আগুন জ্বলবে, এগুলো জেল সিস্টেম মম ক্যান্ডেল, এগুলো একশো চল্লিশ টাকা করে, চারটা কালার।
আচ্ছা, একশো চল্লিশ টাকা করে পার পিস। এগুলো হচ্ছে চীনমাটির অনেক ধরনের হচ্ছে ডলের কালেকশন আছে।
জল, এগুলো আশি থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত।
আশি টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে আপনারা এগুলো কিন্তু কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, এটার দাম আছে কত?
এগুলো নব্বই টাকা করে শুধু পাইকারি।
এগুলো হচ্ছে মাত্র নব্বই টাকা করে পার পিস পড়বে।
মডেল আছে বারোটা,
এগুলো কত করে আছে?
ঠিক আছে, আমি টাকা করে মডেল আছে চারটা, কালার আছে চারটা।
এগুলো পাইকারি হচ্ছে একশো সত্তর টাকা করে পার পিস। চারটা মডেল আছে। আচ্ছা ভাইয়া, মেটালের এগুলো কত করে আছে?
দুশো টাকা করে পাইকারি, দুশো টাকা করে পাইকারি,
দুশো টাকা করে পাইকারি। এগুলো সেম প্রাইস দুশো টাকা, দুইশো আশি টাকা।
না দুশো আশি টাকা। এক একটা এক এক প্রাইস, আশি থেকে শুরু করে তিনশো পঞ্চাশ পর্যন্ত আছে,
আচ্ছা আশ আচ্ছা মেটালের এখানে যতগুলো আছে আশি টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে সব আছে।
পঞ্চাশ পর্যন্ত আছে।
আমার হাতে যেটা আছে এইটা কত?
এটা দুইশো আশি টাকা আপনার হাতে যেটা,
দুশো আশি টাকা করে পার পিস পড়বে। এটার প্রাইস
এটা ঘুরে দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ পাইকারি।
এগুলো কত করে আছে?
এগুলো একশো আশি টাকা করে,
একশো আশি টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু সিরামিক্সের অনেক সুন্দর সুন্দর ফুলদানি আছে। এগুলো পার পিস কত করে ভাইয়া?
একশো নব্বই টাকা করে,
একশো নব্বই টাকা করে। এখানে কিন্তু রাখা আছে এই যে, এগুলো কিন্তু একশো নব্বই টাকা করে। অনেকগুলো কালার পাবেন আপনারা। হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এটা হচ্ছে সাতশো আশি টাকা সিরামিক্সের শোপিস,
শো পিস এটা হচ্ছে সাতশো সাতশো আশি টাকা।
আশি টাকা। খরগোশটাও সেম।
গ্রামোফোন কত টাকা করে পার পিস আছে?
এগুলো পার পিস তিনশো আশি, তিনশো আশি থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আছে
তিনশো আশি থেকে শুরু করে পাঁচশো টাকার ভিতরে সব কালেকশন পেয়ে যাবেন।
সব গ্রামোফোন এগুলো।
তারপরে হচ্ছে এই যে ই আছে।
এগুলো আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ পর্যন্ত আছে, দুইশো পর্যন্ত আছে।
আচ্ছা, ক্যান্ডেল এগুলো কত করে আছে?
দুইশো বিশ টাকা করে।
দুইশো বিশ টাকা।
কালার আছে তিনটা।
এগুলো
এগুলো আশি টাকা করে। লাইটিং
আশি টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে হচ্ছে গিফট আইটেমের। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে প্রোডাক্ট নিতে পারবেন। আর যদি আপনারা আসতে চান, এটা হচ্ছে বিসমিল্লাহ টাওয়ারের দ্বিতীয় ফ্লোর, হ্যাঁ, দোকান নাম্বার পঁচাশি, two star Gift center.
দ্বিতীয় ফ্লোর, দোকান নাম্বার পঁচাশি, gift center.
এখানে হচ্ছে ছবির ফ্রেমের অনেক কালেকশন আছে, তো আপনাদের কিছু কালেকশন দেখাবো আর দামটা জানিয়ে দিব। তো এখান থেকে শুরু করি। এগুলো কত করে আছে?
এগুলো তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা করে। এটা কিন্তু একটা সেট, তিনশো আশি টাকার একটা সেট।
সেম।
এর ভিতরে কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন অনেকগুলো।
অ্যাভেলেবেল কালার আছে। এগুলো হচ্ছে দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, এগুলো করে দুইশো তিরিশ টাকা করে।
হুম,
তারপরে এই এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে চারশো বিশ টাকা করে
চারশো বিশ টাকা। এগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ,
শুরু করে
এগুলো হচ্ছে পার পিস পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা।
এগুলো হচ্ছে কাঁচের একশো বিশ টাকা করে।
হ্যাঁ
তারপরে এই একটা আছে, এগুলো কত করে আছে?
পঁচাশি টাকা করে, দুইটা কালার।
এগুলো কিন্তু অনেক সুন্দর, মাত্র পঁচাশি টাকা করে পার পিস। এগুলো পার পিস কত করে আছে?
এগুলো পঁচাশি টাকা করে, পঁচাশি।
ডবল পার্টের, ডবল পার্ট মাত্র পঁচাশি টাকা। এগুলো পার পিসে পঁচাশি টাকা না?
এগুলো পঁচাত্তর টাকা এটা পার পিস।
এগুলো মাত্র পঁচাত্তর টাকা। এগুলো কিন্তু আশি টাকা করে পার পিস পড়বে। এর ভিতরে অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে।
এটা অয়েল লেখা।
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কি কাঠের না?
হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট
চাইনিজ প্রোডাক্ট, তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে। এগুলো হচ্ছে কাঠের, তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে। এগুলো একশো আশি টাকা পার পিস পড়বে। এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট কাঠের।
সব।
এগুলো হচ্ছে পার পিস পড়বে দুশো টাকা করে। এখানে কত থেকে কত রেঞ্জের আছে?
এখানে একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত আছে প্রত্যেকটা প্রোডাক্ট
এখানে একশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে হচ্ছে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল মাল আছে।
হ্যাঁ, এখানে এসে বড়টা আছে। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো একশো পঞ্চাশ করে,
একশো পঞ্চাশ টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু প্লাস্টিকেরও অনেক অনেকগুলো ফ্রেম আছে।
মালটা বড় সাইজ।
আঙ্কেল, প্লাস্টিকেরগুলো কত করে?
এগুলো এই জায়গাতে আশি টাকা শুরু করে তিনশো বিশ টাকা পর্যন্ত আছে, তিনশো বিশ টাকা পর্যন্ত।
আশি টাকা থেকে শুরু করে তিনশো বিশ টাকার ভিতরে আছে। এগুলো কত করে আছে? এগুলো হচ্ছে একশো আশি টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, দুইশো আশি টাকা করে পার পিস পড়বে।
তিনটা সাইজ এটা কোয়ালিটি তো অন্যরকম।
এর হচ্ছে তিনটা সাইজ আছে, তিনটা সাইজের প্রায়।
দুশো আশি টাকা শুরু করে চারশো আশি পর্যন্ত আছে।
আচ্ছা, দুশো আশি টাকা থেকে শুরু করে চারশো আশি টাকা পর্যন্ত তিনটা সাইজ আছে। এটা হচ্ছে সবচাইতে ছোট সাইজ, দুইশো আশি টাকা করে। এটা হচ্ছে পার পিস তিনশো টাকা করে পড়বে।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটি এক একটা বিভিন্ন বিভিন্ন প্রাইস। এটা এই জায়গায় একশো একশো টাকা শুরু করে তিনশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, পঞ্চাশ পর্যন্ত অ্যাভেলেবেল।
এখানে অনেক কালেকশন আছে। এগুলো একশো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আছে। এখানে হচ্ছে অনেক ধরনের গিফট প্রোডাক্টের হচ্ছে পাইকারি মার্কেট। তো আপনারা যারা নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে আপনারা কিন্তু ভিডিও কলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এগুলো হচ্ছে একশো দশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা কিন্তু বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে এখানে কিন্তু অনেক কালেকশন রাখা আছে। আচ্ছা, এই যে দুইটা দুইটার যেগুলো আছে এগুলো কত করে আছে?
অনেক ডিজাইন। দুইটা এগুলো আছে একশো তিরিশ টাকা কাপ সেটটা,
একশো তিরিশ টাকা করে। তারপরে এই যে এগুলো আছে কত করে?
এগুলো আছে একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রাখা আছে। এই যে এই যে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে,
দুশো নব্বই আছে, একশো নব্বই আছে, বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে এখানে।
শুধু আশি টাকা আছে, ওই শুধু আশি টাকা, ওইটা
এগুলো হচ্ছে শুধু আশি টাকা করে পার পিস পড়বে।
শুধু আশি টাকা।